ডাবল ইঞ্জিনে 208 নম্বর বিকল্প জাতীয় সড়কের অবস্থা বেহাল। রাস্তায় আটকে যাচ্ছে গাড়ি, সমস্যায় যান চালক ও যাত্রীরা। এই ঘটনা ফটিকরায় থানাধীন শ্রীপুর এলাকায়। অভিযোগ, প্রায় 2 কিলোমিটার রাস্তা ভগ্ন দশায় পরিণত হয়ে আছে, যানবাহন চলাচল করতে পারছে না। শুক্রবার মাঝরাত থেকে রাস্তার দুদিকে অনেক যানবাহন আটকে পড়ে রাস্তায়। দাবি উঠেছে দ্রুত গুণমান বজায় রেখে রাস্তার কাজ সম্পন্ন করার।
208 নম্বর জাতীয় সড়ক, এটা ডেইলি করে আমরা এক সমস্যা। গাড়ি এত বাজে রাস্তা কাজ করছে, এরপরে কোম্পানি যাওয়ার পরে কোনো রেসপন্স নাই। 2 কিলোমিটার জায়গার মধ্যে আপনি দেখেন কোনো দোকান নাই, কোনো কিছু নাই। রাত্রে 10টা থেকে আমরা বইয়া রয়েছি। আপনি পুরো লাইন দেখতে পারা কতটুকু গাড়ি, এদিকে দেখেন, এদিকে দেখেন, সব দিকে গাড়ি আটকিয়া বইয়া রয়েছে, কিন্তু কেউ কোনো রেসপন্স দেয় না। একটা জিসিবি তারা পাঠাইয়া দিতে, জিসিবি ওটা কোথায় ওটা গাড়িটাকে ইয়ে করতে পারবো না। একটা ছোট গাড়ি তো প্যাসেঞ্জার গাড়ি যাইতে পারে না, অ্যাম্বুলেন্স যাইতে পারে না, কোনো কিছু যাইতে পারেন না।